আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে দেখতে অনেকগুলো রোজাই চলে গিয়েছে, বাট আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করতে পারিনি। তো ফাইনালি চলে আসলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। I hope আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
তো এখানে
এখানে আমি একটু বাঁধাকপির পাকোড়া বানিয়ে নেব, আর সেজন্য আমি প্রথমে বাঁধাকপির সাথে একটু গাজর কুচি নিয়েছি। দেন তার মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু আদা রসুন পেস্ট দিয়ে নিয়েছি। আর তার মধ্যে আমি একটু ময়দা, কর্নফ্লাওয়ার এবং একটা ডিম দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো প্রতিদিনই আমাদের বাসায় বুটমুড়ি, পেঁয়াজু, আলুর চপ এগুলোই হয়, বাট আজকে একটু অন্য ধরনের বানাবো, তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি সেটাই। আর এখানে আমি একটু চিকেন ফ্রাইও করব। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে তার মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া এবং আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ এগুলো দিয়ে আমি 2 ঘন্টার জন্য মেখে রেস্টে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। দেন আমি সেখান থেকে বের করে এর মধ্যে আমি বেসন, কর্নফ্লাওয়ার এবং একটা ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এখন এটা আমি রেস্টে রেখে দেব। অন্যদিকে আমার আম্মু পাকোড়াগুলো ভাজতে চলে এসেছে। পাকোড়াটা আগে ভেজে নিচ্ছি, দেন তারপরে আমি চিকেনটা ভেজে নেব। আর এর মধ্যে একটু মশলাটাও ভালো করে চিকেনের মধ্যে ঢুকে যাবে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর আমার জন্য একটু দোয়া করবেন রমজান মাসটা যাতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে। তো এই তো পাকোড়াগুলো আম্মু তেলের ভিতরে সবগুলো দিয়ে নিচ্ছে, তারপরেরটা যতটুকু বাকি আছে সেটা আবার পরে দিয়ে নেবে। তো এখানে আমি একটু শরবত গুলে নিচ্ছি। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা, তাই এক ধরনের শরবতই করে নেব। এখানে আমি চিনি, বিট লবণ আর ট্যাং দিয়ে ভালো করে গুলে নিচ্ছি, পরে আমি আরও পানি অ্যাড করব। তো দেখতে দেখতে কিন্তু আমাদের পাকোড়াগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে, আর পাকোড়াটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এবার পাকোড়াটা হয়ে যাওয়ার পরে আমার আম্মু এগুলো ভালো করে তেল ছাড়িয়ে নিয়ে উঠিয়ে নিচ্ছে। আপনারা কারা কারা বাঁধাকপির পাকোড়াটা পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো বাঁধাকপির পাকোড়াটা খেতে অনেক ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগলে কমেন্টস করে জানাতে পারেন। আমরা ট্যাঙের শরবতের ভিতরে বসি এবং তোকমা এগুলো দিয়ে খেতে পছন্দ করি, যার কারণে আমি আগে থেকে এটা একটু দিয়ে নিচ্ছি। যেহেতু ইফতারের আর বেশিক্ষণ সময় বাকি নেই, তো এটা আমি ভিজিয়ে রাখছি। তো এরই মধ্যে কিন্তু আমাদের বাঁধাকপির পাকোড়াটাও হয়ে গিয়েছে, আর অন্যদিকে আমি চিকেনটাও দিয়ে দিয়েছি। আর চিকেনের মধ্যে আমি একটু জর্দার কালার মিক্স করেছিলাম, যার জন্য কালারটাও সুন্দর হয়েছে। এদিকে আবার আমি একটু দই চিরা করে নেব, তো সেজন্য চিরাটাকে আমি আগে ভালো করে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম, যাতে চিরা থেকে এক্সট্রা পানিগুলো সরে যায়। তো এর মধ্যে এখন পরিমাণ মতো দই দিয়ে নিচ্ছে আমার আম্মু। আর আমাদের বাসায় এখন যেহেতু আমরা 5 জন, তো সেই অনুযায়ী বানাচ্ছি। তো দই চিরাটা কিন্তু প্রতি বছরই আমি আর আমার হাজব্যান্ড খাই, আর এবারও সেটাও করলাম। তো এর ভিতরে আমি একটু আনার দিয়ে দিচ্ছি কালারফুল, যাতে দেখতে ভালো লাগে। দেন তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাকা কলা। তো এখানে আমি এক্সট্রা চিনি অ্যাড করব না, যেহেতু মিষ্টি দই অ্যাড করেছি আবার কলা অ্যাড করেছি। তো এখানে আমি স্বাদ একটু পরিমাণ মতো আমি কিশমিশ দিয়ে নিচ্ছি, আর সাথে দিয়ে নিচ্ছি কোরানো নারিকেল। তো নারিকেলটা আমার আম্মু বাড়ি থেকে এনেছিল, তো সেটা ডিপে ছিল, একটু নর্মাল করে এখানে দিয়ে দিয়েছি। তো প্রথমে চামচ দিয়ে মাখার ট্রাই করেছিলাম, বাট এটা ভালো ফিনিশিং হচ্ছিল না, তো আমি অফ ক্যামেরাতেই হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এই তো আমাদের দই চিড়াটা মাখা শেষ, আর এদিকে কিন্তু চিকেনটাও প্রায় হয়ে এসেছে। আর এগুলো আমি বাটিতে ভালো করে সার্ভ করে নিয়েছি, আর সাথে খেজুর ছিল, আর বক্স করে দিয়েছি দোকানের জন্য। তো এখন আমাদের চিকেন ফ্রাইটাও ভাজা শেষ, এগুলো আম্মু তেল ছাড়িয়ে নিচ্ছে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, যেহেতু জর্দার কালার দিয়েছিলাম তো সেই জন্য কালারটা অনেক ভালো লেগেছে। তো এই তো আমাদের সিম্পল ইফতারি একদম রেডি। আর দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো আজকের মতো এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।